পরম প্রেমময় পরম দয়াল শ্রী ঠাকুর রাতুল চরণে আমার প্রণাম। পরমারাধ্যা জগৎ জননী শ্রী বড়মার রাতুল চরণে আমার প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী বরদার রাতুল চরণে আমার প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী আচার্য দেবের রাতুল চরণে আমার প্রণাম। পরম পূজনীয় শ্রী অমিতার রাতুল চরণে আমার প্রণাম। আজকে এই সৎসঙ্গে উপস্থিত শ্রী শ্রী ঠাকুরের পূর্ত পবিত্র পাঞ্জাধারী কর্মী শ্রদ্ধেয় সভাপতি ঋত্বিক দাদা এবং শ্রী শ্রী ঠাকুরের পূর্ত পবিত্র পাঞ্জাধারী কর্মী এবং আমার ইষ্ট ভ্রাতা এবং ভক্তিময়ী মায়েদের আমার আনন্দিত জয়গুরু। আজকে এই সৎসঙ্গে যে সমস্ত পরিবার সৎসঙ্গে অবদান দিয়েছেন, আমি শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে প্রার্থনা করি তাদের প্রতি প্রত্যেকের ইষ্টোচ্ছল এবং মঙ্গলময় জীবন। আজকে আমার কাছে এই দিনটি খুব বিশেষ দিন। 2022 সালে এই আজকের দিনে 30শে জানুয়ারি আমি রামরাজাতলা শিব মন্দির সৎসঙ্গ শিব মন্দিরে এসেছিলাম এখানে। তারপর আমি আপনাদের ভালোবাসা প্রতি অনেকের নাম, কত নাম করবো তার ঠিক নেই, নামের লিস্ট শেষ করা যাবে না। আপনাদের অকৃত্রিম ভালোবাসা এবং আমাকে শিখিয়ে পড়িয়ে যেভাবে নিয়েছেন, আমি জানি না শ্রী শ্রী ঠাকুরের কতটা হয়ে উঠতে পেরেছি, আমি কতটা দক্ষ হয়ে উঠতে পেরেছি। তবে আপনাদের কাছে, প্রতি প্রত্যেকের কাছে যে ভালোবাসা, যে আপনার একটা টান আমি অনুভব করি, যেন মনে হয় না আমি এত দূর 300 কিলোমিটার দূরে আছি, আমার মনে হয় আমি আমার বাড়িতেই আছি। এই বিপ্রর রাস্তাটা সোজা ছিল না, অনেকে ভাবে বিপ্র হয়ে যায়। আমি যখন শ্রী শ্রী ঠাকুরের কাজ করার জন্য বেরিয়েছিলাম, রামগোপালপুর মন্দিরে গেলাম, সেখানে সভাপতি ঋত্বিক দাদা বললেন, আপনি তো ব্রাহ্মণ, আপনাকে দিয়ে কি কাজ করাবো, আপনি ঠাকুরের কি কাজ করবেন? এখানে যদি ভোগ দিতে হয়, এখানে ঠাকুর পরিবারের আশীর্বাদ চাই, আশীর্বাদ না হলে ভোগ দেওয়া হয় না, ট্রেনিং না হলে। আমি ঠাকুরের কাজ করবো তো, যা করবেন যা বলবেন তাই করব। তখন বললো, আপনি অন্নটা রান্না করতে পারবেন? আপনি সসপ্যানে? আমি কেন পারবো না? অন্ন রান্না করতে যেয়ে দেখি যে মাটির উনুন, কাঠের জাল, জাল মানে আগুন, এবং প্রায় 100, 150, 200 লোক প্রতিদিন আনন্দবাজার করেন। আমি জীবনে গ্যাসও জ্বালাতে পারি না, সেখানে দেখিয়ে দেওয়াতে আমি ঠাকুরকে একটা প্রণাম করে সেই কাজটা শুরু করেছিলাম। আর কি বলেছিল? ঠাকুরের গর্ভগৃহটা পরিষ্কার করার জন্য। পরম সৌভাগ্য হয়েছিল আমি শুধু ঠাকুরের কাছে বসে 5 মিনিট হোক 10 মিনিট হোক একান্তে বসে থাকতাম, আর কিছু বলতাম না, কিছু চাইতাম না, কোনো কিছুই করতাম না। একান্তে যখন গর্ভগৃহ পরিষ্কার করতাম কিছুক্ষণ বসে থাকতাম ঠাকুরের মুখের দিকে তাকিয়ে, আর কিছু আমার চাওয়া পাওয়া ছিল না। আমার চরম সৌভাগ্য, আমার চরম সৌভাগ্য, আমি শ্রী শ্রী ঠাকুরের রেতবাহী ঠাকুর পরিবারের প্রচণ্ড সান্নিধ্য লাভ করেছি। যখন পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা মিশন হসপিটালে ভর্তি হলেন, তখন আমাদের ডাক পড়েছিল দুর্গাপুরে। সেই 15টা দিন আমি জীবনে ভুলতে পারবো না, সেটা বলতে গেলে অনেক সময় নিয়ে নেবে। এরই মধ্যে আমি যখন রামগোপালপুর মন্দিরে ভোগ দিই, তখন অনলাইন সৎসঙ্গের রমরমা, তখন অনলাইন সৎসঙ্গের প্রচণ্ড রমরমা। তখন আচার্যদেব আশীর্বাদ কি করেছিলেন যে মানুষ মানুষের মুখ দেখতে পাচ্ছে না, মানুষ রাস্তায় বেরোতে পারছে না, মানুষ কি নিয়ে বাঁচবে? তখন পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব আশীর্বাদ করেছিলেন এই অনলাইন সৎসঙ্গ। আপনারা একটা বলুন, কত দূরকে কত কাছে করে দিয়েছে, নতুন নতুন কত পরিচিতি বেরিয়েছে, কত মানুষের সাথে আমাদের পরিচয় হয়েছে এই অনলাইন সৎসঙ্গে। একদিন তরণীদাকে ফোন করে সদ্য অসিত তোয়ারিদা। তা সদ্য তরণীদার টাইম ছিল না, বললো আমারই মন্দিরে বিপ্র আছে, তা উনি একটু ভালো ঠাকুরের কথা বলতে পারেন, তোমরা ওকে দিয়ে করতে পারো। সেই আমার রামরাজাতলা শিব মন্দিরের প্রথম অনলাইন সৎসঙ্গে ইষ্ট প্রসঙ্গ করা। তারপরে অসিতদার সাথে পরিচয়, শুধু বলতেন আপনি কবে আসবেন। সেই সুযোগ চলে এলো, সেই সুযোগ ঠাকুরই করে দিলেন। আমি চলে এলাম 2022 সালের 30শে জানুয়ারি। এবং আপনাদের আবারও বলছি, প্রতি প্রত্যেকের এত ভালোবাসা, এত অকৃত্রিম ভালোবাসা, আমি তো ইমোশনাল হয়ে যাই মাঝে মাঝে। এই আপনাদের ভালোবাসার জন্যই আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমি তৈরি হতে পেরেছি নিজেকে। আবারও আপনাদের বলছি, আমার চলা বলা করা কোনো কিছুতে কোনো দোষ যদি দেখেন, দয়া করে আমাকে একটু আলাদা করে আপনারা প্রতি প্রত্যেকে বলবেন, ঠাকুরমশাই এটা তো আপনার মনে হয় ঠিক হচ্ছে না, তাহলে আমি নিজেকে শুধরে নেব। আমরা সৎসঙ্গে আসি, আমরা সৎসঙ্গে আছি নিজেকে শুধরাতে। আমাদের মধ্যে অনেক অনেক দোষ, আমরা একটু শুধরাতে আসি, আমরা নিজেকে পরিবর্তন করতে আসি। পরম পূজনীয়া শ্রী শ্রী বৌরানীমা, বড় বৌরানীমা যেদিন আমার ঠাকুরপোকের আশীর্বাদ হয় সেদিন একটা কথা বলেছিল, সেটা আমার আজও কানের কাছে কম্পন হয়। কি বলেছিলেন বড় মা? যে দেখিস বাবা, তোর যেন লেজ না হয়ে যায়। তোদের ঠাকুরমশাই তো ওদের তো আবার ঠাকুর ভোগের আশীর্বাদ হলেই লেজ হয়ে যায়, এটা করবো না ওটা করবো না। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী বড় মা, শ্রী শ্রী বড়দা, শ্রী শ্রী আচার্যদেব যেন চকচকে পরিষ্কার রাখিস। কি পাবি আমি জানি না। আর একটা জিনিস করিস, বহু দূর দূরান্ত থেকে মানুষ অনেক মনের কষ্ট নিয়ে, অনেক ব্যথা নিয়ে মন্দিরে আসবে একটু শান্তি পাওয়ার জন্য, একটু শান্তি পাওয়ার জন্য। দেখিস বাবা, তাদের মনে দুঃখ দিস না, তাদের সঙ্গে ভালো করে কথা বলবি, দরকার হলে একটু বাতাসাও দিবি। জানি না কতটা পূরণ করতে পারছি, তবে ওনারা এখনো পর্যন্ত খবর নেন কেমন করে মন্দির পরিষ্কার থাকছে, কেমন ব্যবহার, সব কিছুই ওনারা অন্তর্যামী। প্রতি প্রত্যেকে ভালো থাকবেন, প্রতি প্রত্যেকের ইষ্টোজ্জ্বল এবং মঙ্গলময় জীবন শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে প্রার্থনা করি। জয় গুরু।